হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ কোথায় যাচ্ছি, তো চলো দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। তো যাচ্ছি হলো ঘুরতে। আর আজকে দেখো তিস্তায় প্রচুর জল বেড়েছে, সবাই তিস্তায় খড়ি ধরতে নেমেছে, দেখতে পাচ্ছ কি না জানি না। আর যাচ্ছি কোথায় চলো তোমাদেরকে বলছি পরে। তো আগামীকাল বলে রেখেছিলাম আজকে যাব ঘুরতে, কিছু ভিডিও বানাতে, তো সেখানেই যাচ্ছি ভিডিও বানাতে। জানি না ভিডিও বানাতে পারবো কি না, কেননা তিস্তায় জল বেড়েছে সেই কারণে। তো চলে আসলাম, তো সেই জায়গাটা পার করে চলে আসলাম। সেখানে আর ভিডিও বানানো হলো না, কেননা জল হয়েছে ওখানে প্রচুর জল, আর আজ জলও ছাড়েনি। তো বোনরা কালকে এসেছিল ঘুরতে, দেখে গিয়ে বলেছে ওখানে সুন্দর ঝর্ণার মতো জল পড়ে, কালকে ওখানে গিয়ে চানের ভিডিও বানাবো। সেই কারণেই সবাই নর্মাল ড্রেস পরে নর্মাল লুকে চলে এসেছি ভিডিও বানাবো করে। তো সেটা তো আর হলো না, এখন যাচ্ছি ব্রিজের দিকে, এই ড্রেস পরেই ভিডিও বানাবো। ভাবলাম এত দূর এসেছি আর কিছু ভিডিও বানাবো না, এটা কেমন করে হয়। তো জানি না কীরকম হবে এই ড্রেসে। আর দেখতেই পাচ্ছ বাড়িতে যে ড্রেস পরে থাকি সেই ড্রেস পরেই চলে এসেছি। আর কি বলবো, এতটা গরম লাগছে, সবাই গামছা যে যা পেয়েছি তাই মুড়ি দিয়ে দিয়ে যাচ্ছি। তো যাচ্ছি হলো ব্রিজের দিকে। আর এই হলো আমাদের বাস ব্রিজ, দুটো ব্রিজ। তো এখানে দেখো অনেক লোকই থাকে সব সময়, কেননা আমরা অন টাইমে এসেছি, কেননা বাজে এখন প্রায় 12:30 1টা। তো এই টাইমে লোক অত নেই, তবুও লোক আছে, দেখতেই পাচ্ছ নিচে সব দাঁড়িয়ে আছে। আর আমরা উপর দিয়ে যাচ্ছি, আমরা যাব রেল ব্রিজ, কিছু শর্ট ভিডিও করব। তো লোকে আমাদের দিকে তাকিয়ে আছে, কেননা আমরা এই দুপুরবেলা কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি। আর বোন ওদিকে যাচ্ছে কিছু ফটো শ্যুট করবে বলে। দেখো ওখানে একটা মন্দিরের মতো আছে, ওখানে ভিডিও মানে ফটো করবে। তো এখানে ভাবছিলাম নৌকায় বসে ভিডিও করব, তো অনেক লোক দেখে ওখানে লোক দেখে গেলাম না। আর ওখানে নাকি মিডিয়া বসেছিল, এই কারণে আর গেলাম না। তো যা আসার সময় ওখানে বসে কিছু ফটো ভিডিও মানে বানাবো, তো আসার সময় করব। আর এদিকে সবাই দেখো যে যেমন দিয়ে পারছে হাঁটছে। আর আমিও ভাবলাম তোমাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করি, যা মানে যেটা করছি না করছি সেটাই শেয়ার করি। তো তোমাদেরকে একটা কথা বলার আছে, যারা প্রথম দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ডেলিকার বন্ধু please like comment share করে পাশে থেকো। আর দেখো ফাইনালি আমরা চলে এসেছি রেল ব্রিজে। তো রেল ব্রিজে দুটো ব্রিজ, এ পাশে এসেছি আর ওই পাশে লাইন দিয়ে ট্রেন যাচ্ছিল, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর যাচ্ছিল মাল ট্রেন। আর এখানে আমি দাঁড়িয়ে আছি, ওরা যে যার মতো পারছে ভিডিও করছে। আর আমি তোমাদেরকে চারপাশটা দেখাচ্ছি, দেখো আমাদের চারপাশটা। তিস্তায় তো আজকে বলেছি প্রচুর জল বেড়েছে, আর ওখানে সবাই ভিডিও করছে। ওরা ভিডিও বানাচ্ছে, আমিও কিছু শর্ট ভিডিও করব। তো দেখো ওরা হেঁটে হেঁটে ওদিকে যাচ্ছে, আর আমার এদিক দিয়ে হাঁটতে ভীষণ ভয় লাগে। তো আমি আর যাব না ভাবছি। তো ওরা তো চলে গিয়েছে। দেখো ওইখানে সব বসে আছে, বসে বসে ভিডিও করছে না কি করছে জানি না। আমি আর মেয়ে এখানে দাঁড়িয়ে আছি, আর আমি যে ক্যামেরা ধরবে আমার যে, সে হলো ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে, এই কারণে আমি ভিডিও করতে পারছি না। তো ভাবলাম দাঁড়িয়েই আছি, তো একটা ব্লগ ভিডিও বানিয়ে ফেলি। তো চারপাশটা দেখো ভীষণ ভালো লাগছে, আর প্রচণ্ড গরম ছিল যেহেতু বলেছিলাম, তো এখানে এসে এখন একটু ঠান্ডা লাগছে যেহেতু তিস্তার পাশে, আর তিস্তার পাশে বলতে তিস্তার কাছে, আর যেহেতু তিস্তায় জল বেড়েছে, প্রচুর ঠান্ডা জল, ঘোলা জল। তো তিস্তা দিয়ে দেখো খড়িও যাচ্ছিল, তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো আমরা মা মেয়ে এখানে দাঁড়িয়ে আছি, আর মেয়ে বলছে চলো মা আমরাও যাই। আমি বলছি না আমি যাব না, আমার ভয় লাগে। তো মেয়ে বলছে কিসের ভয়, আমি যেতে পারি তুমি কেন পারবে না? তো আমি বলছি না আমার ভয় লাগে যদি পড়ে যাই। বলছে পড়বে না। আমি বলছি না তাও আমি যাব না ওদিকে। তো আমি সেটাই তোমাদেরকে চারপাশটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, চারপাশটা দেখো। তো জায়গাটা তো আমার ভীষণ ভালো লাগে, আর কার কার ভালো লাগছে প্লিজ কমেন্ট করে বলো। আর কে কে ঘুরতে আসতে চাও চলে এসো, চলে এসো। তো দেখো নিচে দিয়ে সুন্দর হাঁটার রাস্তার মতো আছে, হাঁটছে। আর ওখানে দেখো পুলিশ গাড়ি না মিডিয়ার গাড়ি এসেছে জানি না। তো আমি কিছু শর্ট ভিডিও করবো বলে ব্রিজে এখানে দাঁড়িয়েছিলাম। তো লোকটা এসে এদিকে বারবার তাকাচ্ছে। আর আমার ফার্স্ট টাইম আমি এত লোকের সামনে কখনো ভিডিও করিনি, ফার্স্ট টাইম আজকে কিছু শর্ট ভিডিও করলাম, লোকে তাকিয়ে তাকিয়ে দেখছিল। তো আমার তো ভীষণই লজ্জা লাগছিল। তো কি করব, ভিডিও করতে এসেছি, ভিডিও তো করবোই। আর এখানে দেখো বোন শর্ট ভিডিও করছিল, আর মেয়ে ক্যামেরা ধরে দিচ্ছিল, জলের মধ্যে ভিডিও করছিল। তো ওখান থেকে video, reels video, short video বানিয়ে চলে এসেছি এখানে কিছু শর্ট ভিডিও করব বলে। তো বোন এখানে ভিডিও করছে লোকায় বসে বসে, আর দেখো ওরা জল ছিটাচ্ছে, এটাই আমি তোমাদেরকে দেখাতে চেয়েছিলাম, তো এটাই দেখাচ্ছি। দেখো ও এসে এখন জল ছিটাচ্ছে, ও শর্ট ভিডিও করছে, তো শর্ট ভিডিও করে ঠরে কিছু ফটো শ্যুট করে চলে এসেছি তিস্তার পাড়ার। ওই দেখো ওরা তিস্তা দিয়ে হাঁটছে, আর আমি বাঁধের উপর দিয়ে আসছি। আর বাঁধের সাইডে দেখছো এগুলো সব ভুট্টো মেলা, ভুট্টো নেড়েছে। আর এই হলো বাঁধের উপর, এটা দিয়েই বাড়িতে যাচ্ছি এই রাস্তা দিয়ে। তো ভাবলাম তোমাদের সঙ্গেও ভিডিওটা শেয়ার করি। তো রাস্তা দিয়ে দেখো মানুষজন আমার ভিডিও করা দেখে তাকিয়েছিল, তো সেটা আর মানে লজ্জাটা ভেঙে গিয়েছে যেহেতু শর্ট ভিডিও বানিয়েছি লোকের সামনে, তো এখন আর লজ্জা করছে না। তো ভিডিও করতে করতে চলে আসছিলাম। তো ওরা সব তিস্তার পাড়ে পাড়ে হাঁটছে, কেননা ওদের মনে আশা ছিল আজকে চানের ভিডিও করবে বা ছান করবে। তো ওখানে যেহেতু আজকে ভিডিও হলো না, তো বলছে প্রচণ্ড গরম লাগছে, আমরা আজকে জলে ভিজতে ভিজতে বাড়িতে যাব। তো সবগুলো দেখো জলে ভিজতে ভিজতে গিয়েছে। আর তিস্তা দিয়ে দু এক।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। চলো টাটা।